হবে, তুলোর মতো উড়বে এবং আসমানগুলো একটার পর আর একটা, বইয়ের পৃষ্ঠার নাই, বইয়ের পৃষ্ঠার নাই, একটার উপর আর একটা পড়বে এবং সেগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। জমিনের ভিতরে যা আছে তা জমিন উগলে দিবে, কোনো কিছু গোপন থাকবে না, আর গোটায় পয়মাল হয়ে যাবে, গোটায় ধ্বংস হয়ে যায়। মানুষ এটার অপেক্ষায় আছে, কিন্তু মূলত মানুষ এটা চিন্তা করে না যে যেদিন কিয়ামত চলে আসবে সেদিন আর কোনো অবকাশ থাকবে না, আর কোনো সুযোগ থাকবে না তওবা করার। নাকি যখন আরম্ভ হয়ে গেল, ধরেন এখনই আরম্ভ হয়ে গেল, তাহলে কি আর আমাদের সতর্ক হওয়ার কিছু আছে? এখন আমরা বলছি, সতর্ক করছি, বা সতর্ক হলে তওবা করলে তওবা করার সুযোগ আছে, কিন্তু এক্ষুনি আরম্ভ হয়ে গেল, মনে করেন আজকেই আরম্ভ হয়ে গেল, তাহলে কি আমাদের আর কোনো সুযোগ পাইলাম? আমরা পাইলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, তোমরা যে কিয়ামতকে অনুসরণ করো এবং কিয়ামতকে কিয়ামতকে আকাঙ্ক্ষা করো যে কখন আসবে কিয়ামত, এইরকম তোমরা কথাবার্তা বলো, কিন্তু তোমরা চিন্তা করো না যে আমি মানুষকে সময় এবং সুযোগ দিয়েছি, কিন্তু আমি যদি সময় সুযোগ না দিয়ে হঠাৎ যখন আমি কিয়ামত আরম্ভ করে দেব, তখন তোমরা আর তওবা করার বা ভালো কাজ করার কোনো সুযোগ পাবে না। তখন তোমরা যদি পাপ করো, গুনাহ করো, অন্যায় করো, তাহলে তার জন্য তোমাদেরকে চিরদিন চিরকাল জাহান্নামের আগুনে দগ্ধ হতে হবে এবং সেখান থেকে পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ নেই।